আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি যাচ্ছি একটু ওই যে আমাদের ওয়াইফাই নেট অফিসে, আমাদের নেটের লাইন অফ করে দিয়েছে, মাস শেষ, বিল দিতে যাচ্ছি। আর মিরান তো হেবি খুশি। ওরে বাবা, মিরান ভোম দেখবে, ভোম দেখার জন্য কি খুশি। আর কি আব্বু? হ্যাঁ, মেলা ভোম গাড়ি দেখবেন? আচ্ছা চলো রাস্তা দিয়ে আমরা মেলা ভোম গাড়ি দেখবো। খুশি?
খুশি, খুব খুশি।
তাই খুব খুশি, খুব খুশি। বাবা এত খুশি তোমার জায়গা আছে? হুম, কও, এত খুশি তোমার জায়গা আছে তোমার আব্বু? আমিরান কই যে দেখো ভোম গাড়ি, রাস্তা কতগুলো ভোম গাড়ি।
চলো দেখাচ্ছি।
চলো দেখে আসবে, চলো দেখে আসি। হ্যাঁ রাস্তা দেখবো আমরা। হুম, আমার ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। ভুলে গেছিলাম, দিয়ে দিলাম। আর আমি এখন থানার গেটে চলে যাচ্ছি। আর এই যে এখন আমাদের রাস্তা পার হওয়া লাগবে, রাস্তা পার হয়ে
আল্লাহ
তাই অফিস টাকা দেওয়া লাগবে। কি দেখিচ্ছেন তুমি? তাই নয়শো একান্ন নাম্বার লিখলে পুরো আমার ই চলে আসে নাকি? ও, নাম টাম অ্যাড্রেস সব চলে আসে না? কি আব্বু? তাই হয়, ওখানে বসবো, বসে ভোম গাড়ি দেখবো তো। চলো। তারপরে ভোম গাড়ি দেখেছি, আবার দেখবো। টাকা খুচরা নাই, হাজার টাকার নোট, তাই আবার টাকা খুচরা করবা যাচ্ছি। এখন টাকা খুচরা নিবার গেলেও এক ঝামেলা, সবাই টাকা খুচরা দিবারও চায় না। ও, নেট ওপেন হয়ে গেছে। মিয়ান চমকে গেছেন বোম্মাক দেখে। হ্যাঁ আমেরান ভোম গাড়ি, আচ্ছা ভোম গাড়ি আর একটা পাওয়া গেছে, ভোম গাড়ি আর একটা পাওয়া গেছে। তাই মানুষ ভোম গাড়ি তো দিছে। কতগুলা ভোম গাড়ি উঠেছিল বাবা? ছিল ওটি কতগুলা ভোম গাড়ি ছিল ওটি?
মানুষ থাকে না,
কে করছে দেখলেন না? দেখলেন না ভোম গাড়িতে কত মানুষ থাকে?
থাকে আশা করে
হয় হয়, রাস্তা দেখেছি, আর দেখা যাবে?
চলে যায়,
হয় চলে যায় মানুষ, উঠে চলে যায়, চলে যায়।
ওতে মানুষ ওতে চলে যায় মানুষ।
হয়, মানুষ উঠে চলে যায়। চলো এখন আমরা সোজা বাড়িতে যাই, বাড়িতে যাই। আমার হাত লেগে গেছে। হ্যাঁ,
চলো
ওটা কি লিছেন তুমি?
চলো ভাই দিলি
নেটের বিলের প্রেসক্রিপশন লিছেন? আরে বাবা, বিলি ঘরে ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেল। আচ্ছা চলে গেছে ঢুকে। হ্যালো বিলিজি, বিলিজি ঘরে ঢুকে গেছে। আর দেখা যাবে না বিলি, যা বিলি ঘরে ঢুকে গেছে।
ঢুকে গেছে।
হ্যাঁ ঢুকে গেছে।
চলো ভাই
আচ্ছা চলো বাড়িতে, বাড়িতে চলে যাচ্ছি। দাদি বলে ঘরে নাই। দাদি কই আছে? রান্নাঘরে। এই তোমার আম্মুরে টিকি করতে দেখি চলো।
আড্ডা করতে।
কি রে, সরিষার তেল দিয়ে রান্না করতিস নাকি? সেই ঘ্রাণ উঠেছে সরিষার তেলের। হ্যাঁ এই ধরলে নামো আব্বু। ইস, ওটা আম্মুক দাও, আম্মু ছুঁয়ে দিবে হিনি। আর এই যে টাকালে
টাকা নে
ধর, টাকা নে, টাকাও থুয়ে দে, প্রেসক্রিপশন সরিষণ সব থুয়ে দে। তো পেঁয়াজ কাটা বেলায় চোখে ভর্তি পানি চলে আসছে, মনে হচ্ছে ভাতারে কতদিন বা ধরে মারিছে খালি তো ইনকা করে পানি লিয়ে চলে আসছে চোখত, ভাতারে হাতে মার খাইয়া।
বাটারে মেলা দিন ধরে মারিনি বলে।
দেখা
সরম নাই আবার কচো,
লাস্ট বার মার খেয়েছিলাম ঢাকা দিয়ে, তারপরে মার খাইনি।
সরম নাই আবার কচো,
সরম আবার কি? আর মারি বাতারে মারতে সরম নাই, আর আমি মারি খাইতে সরম নাকি কইতে সরম?
হনুমাতে
সরম আছে।
তোর বাবা মারতে সরম লাগে না, আর আমার কইতে সরম লাগবো না?
হ্যাঁ
থাক বলে, যেমন বাপ তেমন তার বেটা।
তাইলে
তাই
কি ভাজি তুই?
হ্যাঁ,
সরিষা তেলে সে একটা ঘ্রাণ উঠে যায়, কিন্তু রান্নার সময় যত সুন্দর একটা ঘ্রাণ ওঠে না, খাবার লাগলে শালা পচা তো দা স্বাদই লাগে না আমার, বুঝেছিস?
আজকে ভালো লাগবে।
খাবো না, আপেল খাবো।
ভালো লাগবে না? আচ্ছা দেখা যাক কেমন ভালো লাগে। থাক।
অনেকদিন ধরে সরষের তেলের রান্না
আব্বু কি হয়েছে?
ভাত খাতা
বাদ দিল কখন তোর আম্মু?
আপেল খাবো না, দাও আপেল খাবো।
হয় খায়নি তো বেটা কি খাবে?
আপেল আম্মু কাটিয়ে রাখি, আবার পরে কেটে দিব, এখন আর নয়।
আলহামদুলিল্লাহ বাবা রে, হাঁচি ফেললেও গলত লাগিচ্ছে রে। এ আব্বু ওটা থুয়ে দাও, কোবদা থুয়ে দাও, হাত কাটে যাবে, হাত লাগে।
এই আমার কান্না ভাই
বাড়াও ওর থেকে, বাড়াও আব্বু, ওর থেকে বাড়াও। ময়ের নিচে পড়লে ময়ের নিচে পড়ে টাকা লাগে যাবেন। তখন তোমার আম্মু এখন তো মিশামিশি কান দিচ্ছে, তখন আবার সত্যিকারই কান্না শুরু করবে নি। তবে হেনে আমার বেটা না মারে কোনটি গেল এনে দে, ইঙ্গা করে কানবে হেনে।
গাছ ছাগল
তোর তুই হওয়ার সময় তোর আম্মু করছিল, কি করছিল আমার মনে ভুলে গেছি, আবার আবার মনে করি পোটলা হয়, পেট বড় হয়েছিল, পোটলার লাখান পেট বড় হয়েছিল, এই জন্য করছিল পোটলা।
এই চুপ করো, তোমার এত কথা কইতে কইছে কোন বেড়ায়? এই যে চুপ করো,
এই পোটলার ঘরে পোটলা, তোক পেটের কে আসবা করছিল, কিসের জন্য এত কষ্ট দিবা লাগিছু পোটলা, খালি খালি।
চুপ করো।
আর কি কি করছিল মা করছে
তোমার এটা কইছে কথা তুমি ছিলা? ও মা কইছে, মা শুনিছে তাই, মা ছিল আমার সামনে।
হয় ছিল না তো কে ছিল, মা ছিল না তো কে ছিল?
আজের কথা হাত নানু ছিল আমার, নানু তোমারে কইছে, মা তো দৌড়াদৌড়ি করেছিল,
তো নানু শুনে নে, নানু আর মা একসাথে ছিল। হুম, আর মা শোনে নেই, আর তুই ধীরে ধীরে মনে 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 করছু যে শুনে নেই।
মা তো
পেতনি করে পেতনি স্বীকার করতে কি হয়, আমি থাকবোই না, তুই জ্বালা বুকা বললা দিয়ে মনে করিস তালালি দিবে, আমার কাছে উঠবে, আমি চলে যাবো, তুই থাক, আমি আগেই চলে যাচ্ছি, তো জ্বালান লাগবে না।
তোমার এবার জ্বালান
মিরান, ও মিরান, আক করলেন কা শোনো, ও মিরান দেখ রাগ করিছে, মক্কর ধরিছে, আমি কিছু করিনি, ওক মিশাই মক্কর ধরে চলে গেছে।
কিসের রাগ করলে আবার আমার
যা ওই খড়ির ওই ঘরের ওই কোনা যা দাঁড়াইছে কি সুন্দর করে, ঘর তো দরজা ভেঙে যাবে, খড়ির ঘরের দরজা রে এমনি ভাঙ্গা। আয় এটি আয়, তিলা ধরবে বার হয়, এটি আয়, ওই খড়ির ঘরের নিচে থেকে ইন্দুর বাড়াবে, বার হয়ে ধরবে, আয় আয় আয়, দৌড় মার দৌড় মার, তাছাড়া কান্ত। রে বাবা, আদর লওয়ার জন্য কি ভঙ্গি একদিনই ধরা পারবে না, আদর মারিছিন। আব্বু
আম্মু একটা দিতে
হয়, আম্মু ব্যথা দিয়েছে দেখ হাতে থামার, হয় ওখানেও ব্যথা দিছে তোর আম্মু,
কখন
তুই জানিস কখন দিছু?
আম্মু
তোর বেটা হামাক করলো যে ব্যথা দিছে, মিয়ান কি দিবা?
আম্মু টাকা দেবো,
আম্মুক ধাক্কা দিবিন কি জন্যে?
আম্মু কান্দু করবে,
আম্মু কান্না করবে। আচ্ছা, আমাক আমার হাতে ব্যথা দিছে তো ওর আম্মু, এই জন্য ওর আম্মুক ধাক্কু দিবে, দিলে ওর আম্মু কান্না করবে। আও এখন যে তুমি ব্যথা দিচ্ছেন, তোমাকে ধাক্কু দিবে।
কি স্বার্থপর বেটা বানাইছে রে।
আও
টাকা লাগবে না
ব্যথা লাগবে না, হাত দেব।
আছে
হচ্ছে
আছে
হচ্ছে
ভালো হয়ে যাবে। বছর
বসবিন, এপার বসো।
গাছে লাগাছে,
হয় মেলা জায়গা আছে এপার বসো, হয় এপার মেলা জায়গা আছে বসো।
এবার ছুটি আছে।
আচ্ছা যদি ছুড়ে দিছিলাম তুমি বসো।
বাবা পাতলাপে হয়ে যা
আচ্ছা বাবার পাত লাগবে না, লাগবে না বাবার পাত, বসো তুমি। হ্যাঁ বসো।
চিলাপে বাবা চিলাপে
আবার উঠে গেলেন কা? তিলা আসবে এর জন্য উঠে গেলেন, তিলা পোকা।
চিলাপুকার তুমি কামড় দেবে।
ও তাই পুঙ্গিত কামড় দেবে, গোস্ত তুলে নেবে পুঙ্গিত থিনি। মিরান পুঙ্গিত থিনি গোস্ত তুলে নেবে
কত চলে নেবে না।
তাই? ওরে বাবা, গোস্ত তুলে নেবে। থাক তাহলে আমরা আর এটি বসবো না, উঠে যাব।
হ্যালো
এটা কি, এটা কি তোর মানি ব্যাগ নাকি টাকা থোয়া?
হুম, ওটা আমার বাড়িতে, কিন্তু এই টাকা আমার না,
তাহলে
সংসারের থেকে।
ও
নেটের বিল, কারেন্ট বিল, নেটের বিল তো গেল, এখন কারেন্ট বিল বাকি আছে, গ্যাসের টাকা আছে,
গ্যাস এবার লিবে না খড়ি লিবে?
গ্যাস শেষ হয়ে গেলে নেওয়া লাগবে।
গ্যাস মনে নেবে না, আবার খড়ি লিয়ে আসতে মনে হয়,
যেটাই হোক, গ্যাস কিংবা খড়ি যেটাই হোক, জ্বালানির টাকা এখানে, বুঝিস?
বুঝা পারিছিলে। কি চুরি করে খাচু দে ইনকা করে, তাই মুখ খাবার লাগে মুখ বন্ধ করে আবার হাসু দিচ্ছিস, হাসিচ্ছিস।
আমি চুরি করে খাই না।
খাবো
তুই চুরি করে খাস না? তারপরে চ চ চ, এটা থেকে শার্ট উঠিচ্ছে, তরকারি রান্না করিতে সে তরকারি শার্ট দিচ্ছে, চ।
না, ওই যে একটা একটা পিস নিয়ে দাও, আমি পরে তরকারিতে দিয়ে দিলে আর কান্না করতে পারবো না। বাই।
হ্যাঁ কি খাচ্ছেন আপু তুমি?
হাতে
আপেল লয় রে, এটা শসা। হ্যাঁ ক্ষীরা, ক্ষীরা, আপেল লয় শসা লয়, ক্ষীরা। ক্ষীরা খাইছিস? আজকে প্রথম খালি ক্ষীরা তুই হওয়ার পরে।
খাসি
এর আগে ক্ষীরা খাসনি না? শসা খাচ্ছে, ক্ষীরা খায়নি। এর আগের বারে ক্ষীরা খাচ্ছে হয়, তাহলে তো হয় দ্বিতীয়বার আজকালে ক্ষীরা খাওয়া। এমরান চলো আজকের ভিডিও এখানে আমরা শেষ করে দিই। হ্যাঁ, তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করেছি। তারপরে টাটা বাই বাই দাও, Tata bye bye.
ভালোই।